কালকে সুতপার লাইভে, সুতপা কালকে লাইভে একটু আউটব্রাস্ট হয়েছে, তোমরা সবাই দেখতে পেয়েছো। তো সুতপার লাইভে কালকে আমাকে অনেকে দেখেছো কমেন্ট করতে। হ্যাঁ, আমি সুতপাকে লিখছিলাম যে মাথা ঠান্ডা রাখ, এখন এই কথাগুলো বলার নয়, একটু শান্ত হ। আমি এই ধরনের কিছু কমেন্ট করছিলাম, কারণ কোনো কালেই আগুনে ঘি ঢালা স্বভাবটা আমার নেই। তো সেই ক্ষেত্রে আমি কালকেও ওই সিচুয়েশনেও সুতপাকে আমি একটাই কমেন্ট করছিলাম যে ঠান্ডা হ, ঠান্ডা রাখ, একটু শান্ত থাক, আমার মনে হয়েছে। আর এবার সুতপাকে কি বলার প্রসঙ্গ, সেটা তো অবশ্যই আমি ভিডিওতে বলবোই, আমি একজন ক্রিয়েটার। আমি আবারও বলছি, সুতপাকে আমি যথেষ্ট ভালোবাসি, কারণ কথায় কথায় ভালোবাসার মানুষ চেঞ্জ হবে এটা তো ঠিক না। ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষই হয়। আমি যদি মন থেকে ভাবি যে সে ভালোবাসার মানুষ, হ্যাঁ, সে যদি কোনো ভুল করে, আমি ভালোবাসার মানুষকে ঠিক যতটুকু বলে তার ভুলটা শুধরে দেওয়া দরকার আমি ততটুকুই বলবো। এই তো আমি ভিডিও করতে বসেছি, আমি সুতপাকে কটাক্ষ না করেও প্রথমেই বলছি, আমার যদি ইন্টেনশন থাকে আমি সুতপাকে কটাক্ষ করব, আমি প্রথম থেকেই কটাক্ষ করে কথা বলতে পারি, রসিয়ে কষিয়ে। আবার আমার ইন্টেনশন যদি থাকে যে না, সুতপার উপর আমার তো কোনো টার্গেট নেই, সুতপা তো আমার টার্গেট নয়, আমার কন্টেন্টও নয়, আমি অবশ্যই আমরা এই কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে যাকে নিয়ে বলতে বসবো সেটাই মানুষ বলবে এটাই আজকে তোমার কন্টেন্ট। বাট আমার মনে হয় ভালোবাসার মানুষদেরকে টপিক হিসেবে ভিডিও করা যেতে পারে, বাট কন্টেন্ট নয়, মন থেকে। হ্যাঁ, আশেপাশের মানুষ ভাবুক যে আজকে এটা আমার কন্টেন্ট, এতে আমার কিছু যায় আসে না। তো এবার মুদ্রা কথায় আসি, সুতপার আউটব্রাস্ট হওয়ার কারণ। আমি সুতপাকে আজকে অনেকগুলো কথা বলবো, সব কথাগুলো আমি সুতপাকেই বলবো, আমি আর পাঁচজনকে বলবো না, আমি সুতপাকেই বলবো যে বারবার সুতপার সাথেই এই ঘটনাগুলো ঘটছে কেন। দেখো, আমি যে কথাগুলো বলবো ভিউয়ার্সদের কথা, ভিউয়ার্সদের অনেক কমেন্ট আমি লক্ষ্য করেছি, সেই কমেন্টের উত্তরে আমি সুতপাকে কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে সুতপার সঙ্গেই এমন জিনিসটা ঘটে কেন, সবাই সুতপার নিয়েই পিছনে বলে কেন? প্রথম প্রশ্ন। সুতপাকে কে ডাকে, নাকি সুতপা একা যায়, এগিয়ে যায়? তাই তো? দেখো, একটা ব্লগার, আজকে আমরা দেখতে পাই টানদীপের পাশে কে আছে? কিমা, তাই তো? মেন কিন্তু কিমা, এরা গেরা অনেক দিদি আছে, কিন্তু মেন হচ্ছে কিমা। ও হচ্ছে একদম মানে ফার্স্ট মায়ের পেট থেকে বেরোনো দিদি, বাকি সব এরা গেরা। এবার হচ্ছে রইল কে এদিকে টিনুর পাশে আমরা কে প্রথম থেকে দেখেছি, শুনতে মনে হয়েছে সুতপা, তাই তো? পরিষ্কার কথা, প্রথম দিন থেকে আছে সুতপা। এবার হচ্ছে টিনু কি সুতপাকে ডেকেছিল? এই প্রশ্নটা যদি বলো, এই প্রশ্নের উত্তরটা আমি এইক্ষুনি দিতে পারছি না যে টিনু কি সুতপাকে ডেকেছিল, কারণ কেন আমি যতদূর জানি সুতপা বলেছিল যে সুতপা ভিডিওতে এসে কমেন্ট করে গেছিল, তাই তো? এবার আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু মনিটাইজেশনটা অন করে ভিডিও করি। আমি নিজেকে দিয়েও বলছি, এখানে সুতপা শুধু মেন নয়, নিজেকে দিয়ে বলছি এবং সকলের কথা বলছি। আজকে কিমাকে দেখলে আমরা হাসি কেন? হাসি একটা কারণেই যে ও তো অশিক্ষিত, ও তো মূর্খ, ওর পেটে তো কোনো বিদ্যা নেই, ছেড়ে দাও ওকে, ওগুলো শ্যুট করে, তাই না? ওই কথা বলি না আমরা, ওই নেকলেসটা ওকেই স্যুট করে, এক্স্যাক্টলি ওই নেকলেসগুলো, যে নেকলেসগুলো পরে ওগুলো ওকেই স্যুট করে, ওই নোংরা ট্যাগ লাগানো নেকলেসগুলো ওগুলো ওকেই স্যুট করে। কারণ ও একটা ছোট্ট শর্ট ভিডিও মনিটাইজেশন অফ করে কোনোদিন করে না।
ছোট্ট শর্ট ভিডিও মনিটাইজেশন অফ করে কোনোদিন করে না। ছোট বাচ্চাটাকে দেখাতে গেলে ওর <coughs> ছোট বাচ্চাটার খেলা দেখাচ্ছে, আনন্দ দেখাচ্ছে, সেটাও মনিটাইজেশন অন করে। তাহলে আমরা তো সবাই জানি যেখানে আমরা সবাই নিজের স্বার্থের কথা ভেবে আসি, তাই তো? আমরা বলি যে আমরা একটা ব্লগারকে সাপোর্ট দিচ্ছি, সাপোর্ট দিচ্ছি, বাস একটা ব্লগারের সাপোর্ট কতটা কিভাবে লাগে আমি জানি না, কিন্তু যেহেতু সুতপা টিনুর বাড়িতে না গিয়ে সাপোর্ট দেয়, টিনুর পেছনে পেছনে ক্যামেরা ধরে সাপোর্ট দিতে যায় না, যেটা কিমা করে, তাই তো? কিমারটা তো আরও হাস্যকর। এগেইন আবারও বলছি আমি, ও তো মূর্খ অশিক্ষিত, তাই জন্য ও নিজেকে হাসির পাত্র করে একদম। আর এই দিকে দেখতে গেলে বোঝা যায় যে সুতপা কিন্তু টিনার বাড়িও যায় না, টিনুর সাথে কথা বলে না, টিনুর বাড়িতেও যায় না, টিনুর পিছু পিছু ভিডিও ক্যামেরা নিয়েও ছোটে না, টিনুকে বারবার ফোকাস করে করেও দেখায় না, কিছুই দেখায় না, ও কিন্তু বাড়িতে থেকে ভিডিও করে। সেই হিসেবে কি আমরা টিনুকে সত্যিকারের সাপোর্ট করছি কি না, ও ঠিক করছে ভুল করছে সেগুলোকে আমরা বিচক্ষণতার সাথে ভালোভাবে এক্সপ্লেন করে আমরা বলছি যে না, টিনুকে আমরা সাপোর্ট করছি, টিনুর যে সিচুয়েশন সেটাকে আমরা সাপোর্ট করছি। অবভিয়াসলি টিনুর পরকীয়াকে কিন্তু কেউই সাপোর্ট করে না, কেউ আমরা করি না। তো সেই ক্ষেত্রে এই যে সাপোর্ট করতে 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 মানুষের মনের মধ্যে কোনো একটা জায়গায় অবচেতনে না চলে আসে যে টিনুর ভালো হলে আমার ভালো হবে, আমি জিতবো, টিনুর হয়ে আমি লড়াই করছি, আমি টিনুকে ভালোবাসছি, ওই দলের সঙ্গে ঝগড়া হচ্ছে, ওই দলের কথা কাটাকাটি হচ্ছে, ওর কথা দিয়ে আমি কথা দিয়ে কাটছি, ওকে আমি কথা দিয়ে, ও আমাকে কথা দিয়ে কাটছে, এই জায়গায় মনের অবচেতনে না একটা ব্লগার বসে যায় কোনোভাবে। তখন যদি সেই মানুষগুলো যদি কোনো ভিতর থেকেও কথা শোনে, তখন একটা মানুষের মনে আঘাত লাগতে পারে। এটা আমি এই জায়গাটাকে আমি ভুল বলছি না, এটা সুতপার সাথে বারবার হচ্ছে। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে, সুতপাকে জানতে হবে যে এখানে কন্ট্রোভার্সি সেক্টরে আমরা কেউ কারণ না। সুতপা তো বারবার ঠেক খাচ্ছে, সুতপার তো আরও আগে বোঝা দরকার, আরও আগে বোঝা দরকার। এই তো হালে ম্যান্ডির কাছ থেকে ঠেক পেল। সুতপার তো আগে বোঝা দরকার যে আমার সীমা হচ্ছে শুধুমাত্র এই ভিডিওটুকু, 15 মিনিট ভিডিও করতে বসবো, এইটুকুই আমি চিনি, এর বাইরে আমি কাউকে চিনি না, এরা আমার কেউ নয়, যে কোনো মুহূর্তে যে কেউ আমার পিছনে ছুরি ফুঁকতে পারে। একদম সত্যি কথা। কারণ মানুষ এখানে উঠতে এসেছে তত্তর করে, কেউ নিচে নামতে আসেনি। যে উঠবে, উঠতে গেলে কারুর ঘাড়ে যদি পা রাখতে হয় সে কিন্তু তৎক্ষণাৎ পাটা রেখে দেবে, সে ভাববে না যে ঘাড়ে পাটা আমি কার রাখছি, এ তো আমার বন্ধু, সে কিন্তু একটা বারও ভাববে না, এ তো আমাকে হেল্প করে এসেছে, সে একটা বারও ভাববে না। তো সুতপাকে সেই ক্ষেত্রে দিনের পর দিন ঠকতে ঠকতে সুতপার এটা বুঝে যাওয়া উচিত, যদি ভিতরে কিছু হয়ে থাকে তো। আর সব থেকে বড় কথা হচ্ছে কন্ট্রোভার্সি সেক্টরে ভিডিও করতে এসে ভিতরে কি হচ্ছে না হচ্ছে দেখো, শোনো, জানো, শক্ত হয়ে যাও, নিজেকে শক্ত করে নাও। কিন্তু ভিতরের অনেক কিছু বাইরে প্রকাশ করতে নেই। বাইরে যে আমি প্রকাশ করব তখনই আমি হাসির পাত্র হয়ে যাব, মানুষ আমাকে হাসির ছলে নেবে, মানুষ আমাকে বলবে দেখেছো সেই তো ভিতরের ঘটনাকে এখানে আনতে হচ্ছে। আবার সবাই এটাও বলবে যে কি ব্যাপার, এতদিন তো তাহলে টিনুর হয়ে লড়েছে, ওই যে কিমা কালকে লাইভে বলছিল যে তোমার কি বলে দেখেছো ওই মেয়েটা তো নোংরা, তুই কেন সাপোর্ট করতে গেছিস? হট করে কিমা কথাটা তুলে দিল। তাহলে তুমি এতদিন যে টিনুকে সাপোর্ট করে এসেছো, তাহলে তুমি কি সব জেনে শুনে সাপোর্ট করে এসেছো যে টিনু বদমাইশ, টিনু সংসার করতে পারেনি, টিনু এই করতে পারেনি, বাবা মার হতে পারেনি, নিজের বরকে ছেড়ে এসছে? তুমি তো টিনুর লাইফে ক্রাইসিসটা দেখেই টিনুকে সাপোর্ট করেছো, তুমি ভেবে জেনেছো বুঝেছো যে টিনুর লাইফে এই ক্রাইসিসটা হয়েছে।
এক্স্যাক্টলি, তুমি সব কিছু জেনে বুঝে তবেই তুমি টিনুকে সাপোর্ট করেছো। তাহলে আজকে হঠাৎ করে তুমি ঘুরে যাচ্ছ কেন? না টিনু হয়তো তোমার পিছনে ভিডিও ক্যামেরার পিছনে তোমাকে কিছু বলেছে, কেউ তোমাকে সেটা প্রমাণ দিয়েছে, পরিষ্কার কথা। বাট প্রমাণ দিয়েছে দিয়েছে, তোমার জেনে থাকা দরকার যে এটা তো হবারই ছিল, এটা তো ম্যান্ডির ক্ষেত্রেও তোমার হয়েছিল, হয়তো টিনুর ক্ষেত্রেও হয়েছে, বাট সেটাকে তোমার সোশ্যাল মিডিয়ায় আনাটা কিন্তু উচিত হয়নি। কারণ টিনু কিন্তু ভিডিওর মধ্যে, ভিডিও ক্যামেরার সামনে এসে কিন্তু কোনো কথা বলেনি, ঠিক আছে? আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে সেটা হচ্ছে, আমি জানি তুমি মানুষ, তুমিও একটা মানুষ, সহ্যের একটা লিমিট আছে, কষ্ট প্রত্যেকের হয়, কিন্তু তোমার বুঝে যাওয়া দরকার তুমি কিন্তু একটা প্রফেশনাল ফিল্ড। ক্যামেরাটা যেই অন করছো তখনই কিন্তু তুমি হলে কি এখানে একটা প্রফেশনাল পার্সন, তুমি একটা প্রফেশনাল উইমেন হয়ে গেলে, তাই তো? প্রফেশনাল ফিল্ডে এসে কিন্তু নো পার্সোনাল কথাবার্তা, এটা কিন্তু প্রত্যেকটা মানুষকে জানতে হবে, শুধু সুতপা কেন, প্রত্যেকটা মানুষকে জানতে হবে। আমি খুব প্রফেশনাল, এই তো আমি আমাকে দিয়ে বলবো, আমি কারোর উপর কোনো আশা রাখি না। আমি ঠেক একবার খাবো, ঠেক খেয়ে আমি শিখবো, দেন আমাকে ভাঙে কার সাধ্যি, আমাকে ভাঙে কার সাধ্যি? আজকে সুতপাও যদি আমাকে নিয়ে দুটো কথা বলতে বসে পড়ে পিছনে, যদি কারোর কাছে আমি কথাই বলছি, আমার কষ্ট লাগবে না, কারণ আমি এই জায়গাটা পেরিয়ে এসেছি। আর সেই কষ্টটা আমি এখানে এসে বলবো না, আমি শুনে নিলাম সুতপা এটা, আমি সুতপার থেকে সাবধান থাকবো, সাবধান থাকবো। হয়তো সুতপার সাথে কথা বললেও সুতপাকে বুঝতে দেবো না যে আমি কিন্তু ব্যাপারটা জানি। মানুষকে জীবনে চলতে গেলে কিছু নীতি নিয়ে চলতে হয় আমার মনে হয়, কারণ এটা আমাদের প্রফেশনাল ফিল্ড, একান্ত ব্যক্তিগত। এখানে আমি একটা কথা বলবো, আমি নিজেকে নিজে খিল্লির পাত্র করে ফেলবো। সুতপা মানে হচ্ছে, সুতপার পয়েন্ট হচ্ছে স্ট্যান্ড পয়েন্ট একটাই, সুতপা এই জায়গা থেকে সরবে না। মানুষ কিন্তু ভিউয়ার্সরা সুতপাকে এইটা দেখেই কিন্তু সুতপাকে ভালোবাসে। আমি জানি না কার চ্যানেলে কটা জেনুইন ভিউয়ার্স আছে, বাট সুতপার চ্যানেলে 350 থেকে 350 ভিউয়ার্স প্রত্যেক দিন ডেলি কমেন্ট করে, ডেলি কমেন্ট করে এই মানুষগুলো, আর এরা হচ্ছে জেনুইন ভিউয়ার্স। তো এই জেনুইন ভিউয়ার্সগুলো যখন তোমার উপর কোয়েশ্চেন আনছে যে সুতপার কাছে এটা আশা করিনি, তার মানে তারাও মর্মাহত হচ্ছে। তোমার কাছে গুরুত্ব পাবে তোমার ভিউয়ার্সরা, আদার্স কোনো মানুষ নয়। তুমি এখানে ভিউয়ার্সদের মতামত নেবে, নিজের মতামত নেবে, সবারটা শুনবে, দিয়ে নিজে মন থেকে ভিডিও বানাবে। এরা গ্যারা তোমার পিছনে কে কি বললো তুমি ভাববে না। কাকে ভালোবাসা দেখাতে এসেছো? রুনাদিকে ভালোবাসছো? কেন ভালোবাসছো রুনাদিকে? রুনাদি তোমাকে টাকা দিয়েছিল বলে? তাকে মাথায় করে রাখো, অবশ্যই মাথায় করে রাখো, বাট ভালোবেসো না। প্রফেশনাল ফিল্ডে ভালোবেসো না, মনের মধ্যে রাখো যে ওই মানুষটা আমাকে টাকা দিয়েছিল, মানুষটা আমাকে টাকা দিয়েছিল, বাট প্রফেশনাল ফিল্ডে সেটাকে এনো না। কারণ রুনাদিও যদি সময় পায়, সেও কিন্তু তোমার ঘাড়ে পা রেখে, তোমার কাঁধে পা রেখে উঠবে। কারণ কেন? সে এখানে প্রফেশনাল, সে বারবার নিজেকে বলে সে প্রফেশনাল। সে তো ওই দিকের দলকেও ভালোবেসে ভিডিও করে, আবার এই দিকের দলকেও ভালোবেসে। তোমার তো সেদিনই চেনা উচিত ছিল যেদিন তোমার মিট আপে গেছিলো রুনাদি, ওই মানুষগুলোর সঙ্গেও হেসে কথা বলতে গেছিলো, এইদিকেও গেছিলো, সেদিনই তোমার চেনা দরকার ছিল। তাই তুমি কেন আশা রাখবে এদের থেকে? আবার বলি, ওয়াইটির দাদা ভাই, সঞ্জয়দার কথা বলছি, ওয়াইটির দাদা ভাই তোমাকে কি না কি নোংরা কথা বলেছে, নিজেকে বাঁচাবার জন্য তোমাকে ফাঁসিয়েছে, বহুবার তোমার বরকে নিয়ে বলেছে, ঘরকে নিয়ে বলেছে, তোমার সংসারকে নিয়ে বলেছে। এরপরেও তুমি এর কাছ থেকে কি আশা রাখো? আমি তো ভেবেছিলাম তুমি বুদ্ধিমতী মেয়ে সুতপা, যে তুমি সেদিন ওর লাইভে গেছিলে, শুধুমাত্র আমি এটাই এক্সপ্লেন করেছিলাম যে সঞ্জয় দা লাইভে গেছিলো এই কারণেই, সেটা হচ্ছে একমাত্র টিনুর পাশে দাঁড়িয়েছে বলে, টিনুর এই ব্যাপারটা নিয়ে সঞ্জয় দার সাথে মতের মিল হয়েছে বলে। ভালো কথা, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই রেখে দিয়ে সাইডে রেখে দিয়ে, বা পার্সোনাল লড়াই রেখে দিয়ে সাইডে রেখে দিয়ে তুমি একটা লড়াই, যেটা এখন যেটা লড়াইয়ের ময়দান, দেখো লড়াইটা কিন্তু একান্ত ব্যক্তিগত টিনার, টিনা কাকে দিয়ে করাচ্ছে, কত টাকা খরচ হচ্ছে, এগুলো কিন্তু আমার বলার কথা নয়, কথা নয়। আমি টিনুর পাশে আছি, আমি টিনুর পাশে আছি, পাশে থেকে আমি ভিডিও করছি, বাট মনিটাইজেশন অন করে, এটা কিন্তু মাথায় রাখবে। আমি আমার কিন্তু স্বার্থ নিয়ে করছি। তাই কেউ যদি আমাকে বলে যে মিলি তুমি স্বার্থ নিয়ে করছো, এক্স্যাক্টলি আমি স্বার্থ নিয়ে করছি। আমি যদি স্বার্থ ছাড়া করতাম তাহলে আমি প্রথম মনিটাইজেশনটা অফ করে রাখতাম। আমার স্বার্থ আছে, আমি 500 টাকাটা পেলে বা মাস গেলে 10,000 টাকা পেলে সেটা তো আমি টিনুর হাতে তুলে দেবো না, এনে টিনু তুই সংসার চালা, দেবো কি দেবো না। অতএব এটা আমাকে মাথায় রাখতে হবে, এখানে আমরা সবাই প্রফেশনাল, কারোর ওপর কোনো আশা করা যাবে না। এবার এই কথাটা বলি যে এই তো সঞ্জয় দা দুদিন আগেও তো তোমাকে গালাগাল দিয়েছে, নোংরা কথা বলেছে, তুমি এর কাছ থেকে কতটা আশা করেছিলে যে এ তোমাকে নিয়ে ভালো ভালো কথা বলবে? না, তুমি ওর কাছ থেকে অনেক বেশি আশা করে ফেলেছিলে। তোমার এইটুকু আশা করেই যাওয়া উচিত ছিল যে তুমি তোমার মতামতটা লাইভে রাখতে গেছো। কোনো ভাই নয়, কোনো কেউ নয়, ভাই কে ভাই? যে ভাই হবে সে তোমাকে বিক্রি করবে অন্য পুরুষের সাথে, যে ভাই হবে সে তোমার হাজব্যান্ডকে অন্য নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করবে। তুমি ভাবলে কি করে? ভাবলে কি করে? আমি তো কখনো ভাবিনি। আমি তো জানি সঞ্জয় তো যে কোনো দিন আমাকে গাল দিয়ে ভিডিও করতে পারে, বাট তাও আমি একবার ওর লাইভে যাওয়ার ট্রাই করেছিলাম, ওয়েটে ছিলাম, যাই হোক আমার সময় হয়নি, আমি বেরিয়ে চলে গেছিলাম 2 মিনিট থেকে। আমি আমার মতামতটাই দেবো বলে গেছিলাম, কোনো পীড়িত করতে না, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে সেটাই। তো সেই ক্ষেত্রে বলি, কারোর উপর এত বেশি আশা করতে যেও না। তুমি বারবার আশা করো, তুমি বারবার আশা ভঙ্গ হয়। কই আর কারোর তো মন ভাঙে না, সবাই সবার মতো প্রফেশনাল ফিল্ডে ভিডিও করছে। তুমি নিজেকে বলো তুমি প্রফেশনাল, তাহলে তুমি যদি প্রফেশনাল থাকো তাহলে তোমার এত কষ্ট কেন, এত দুঃখ কেন? আর তোমাকে কে দুঃখ দিল তুমি তার জন্য ঝট করে সরে গেলে যে না তুমি টিনুকে নিয়ে কালকে দুটো খারাপ কথা বলে দিলে, কেন বললে, কিসের জন্য বললে? হ্যাঁ, তুমি যদি বলো যে তোমার খুব কষ্ট হয়েছে, সেখান থেকে আমি মেনে নিলাম, কিন্তু তোমাকে যারা প্রফেশনাল ভাবে, যাদেরকে তুমি বোঝাও যে তুমি প্রফেশনাল, তারা কিন্তু ব্যাপারটা হজম করতে পারবে না। তারা বলবে যে ভিডিও টু ভিডিও তো টিনু কিছু বলেনি, হতেও হতে পারে তুমি ভুল ইনফরমেশন পেয়েছো। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে অনেক কিছু ঘটনা ঘটতে পারে, মানুষ অনেক কিছু তোমাকে ভুল ইনফরমেশন দিতে পারে। যেদিন টিনু সামনে বলবে সেদিন তুমি টিনুকে ভিডিও টু ভিডিও বলতে পারো। এই যে আমার উপর ঘটনা ঘটেছিল, ভিডিওতেও আমাকে ইঙ্গিত করা হচ্ছিল, ভিডিওতে আমার খিল্লি ওড়ানো হচ্ছিল, অনেক কিছু ঘটনা ঘটেছিল, তখন আমি আউটবার্স্ট করেছিলাম। আজকে 1.5 বছর সহ্য করার পর আমি বেরিয়ে এসেছি। আমি অনেক সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছি, কষ্ট আমারও হয়েছে, কষ্ট আমারও হয়েছে, দুঃখ আমারও হয়েছিল। বুঝি যখন ভালোবাসার কোনো মানুষ কোনো কিছু বলে, বাট এটা প্রফেশনাল ফিল্ড, তুমি চ্যালেঞ্জ করো, তুমি চ্যালেঞ্জ করতে পারো। এই ভিডিওতে এসে তুমি চ্যালেঞ্জ করতে পারো, মানুষ খুঁজবে যে কী কারণে তুমি তাকে চ্যালেঞ্জ করছো, কী কারণে, বাট তুমি কারণটা বলবে না, কারণ কেন সেটা কিন্তু ভিডিওর বাইরের কারণ। তুমি চ্যালেঞ্জ ছোড়ো, বাট তোমার সব কথা বলার দরকার নেই। বুঝতে পারলাম? এবার আসি পরের কথায়, সেটা হচ্ছে যে সবাই বলছে কালকে সুতপা বললো যে এই যে সেবক দাদা, সেবক দাদা, সেবক দাদা ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। সেবক দাদা কি ভালো খারাপ মন্দ আমার জেনে লাভ নেই, সে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, সে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, সে আমার কন্টেন্টও হতে পারে না। যারা মূর্খর মতো কন্টেন্টটাকে বানাচ্ছে সেটা আলাদা ব্যাপার, আজকে কন্টেন্ট বানাচ্ছে বলে আমাদের উত্তর দিতে হচ্ছে। সেবক দাদা একটা আলাদা পার্সন, টিনু তাকে বেছে নিয়েছে, টিনুর কেসের জন্য টাকা টিনু দিচ্ছে, তার বাবার বাড়ির লোক তাকে সমর্থন করছে, তার সবাই মিলে তারা সেবক দাদাকে চুজ করেছে। তাহলে সে কি ঠিক করছে ভুল করছে সেটা টিনুকে বুঝতে দাও, তুমি কেন আমি কেন? বাচ্চার মা টিনু, আমরা প্রতিবাদ করতে পারি, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে তুমি যখনই নিজে অতিরিক্ত ভালো চেয়ে বলতে যাবে যে এ তোকে ভুল পথে চালনা করছে, এ তোকে এই করছে, তখন মানুষ বলবে, তখন মানুষ বলবে যে তোমার কথা মতো হচ্ছে না বলে কি, চলছে না বলে কি টিনু, সেই জন্যই কি তুমি এরকম করে টিনুকে নিয়ে বলছো? টিনু কি তোমার গ্রিফের মধ্যে আসছে না? টিনু কি সেবক দাদার কথা অনুযায়ী কাজ করছে? তোমার দেখা উকিলের সাথে কি কথা বলছে না? মানুষ এগুলো বলতে তোমাকে খুবই সাহস পাচ্ছে, কোনো প্রয়োজন নেই। টিনু সংসার করেছে, তার একটা বাচ্চা আছে, সে নাবালিকা নয়, সে সাবালিকা, সে নিজের ভালোটা বোঝে, সে নিজের ভালোটা বোঝে। তাই বলবো তোমাকে একটাই কথা সুতপা, এবার তুমি নিজের ভালোটা বোঝো। অনেক হয়েছে, অনেক হয়েছে, নিজের ভালোটা বোঝো। তোমার ক্ষমতা আছে, তোমার একটা পাওয়ার আছে তোমার মধ্যে, তোমার কথাতে এমনিই মানুষ শুনবে, তোমার কোনো প্রমাণের দরকার হবে না, কারোর কাছ থেকে কথা শুনে তোমাকে বলতে হবে না, ভিডিও টু ভিডিওই তুমি যথেষ্ট, তুমি পারফেক্ট, সেখানে তোমার প্রচুর ভিউজ হবে। আজকে কিমা, ওর কথা বাদ দাও, ও তো একটা থার্ড ক্লাস, ওর কথা বাদ দাও, ওর মুখের ভাষা নোংরামো, ওর স্বার্থ, ওর কথা বাদ দাও, ওকে সবাই মানুষ বোঝে। মানুষ যায় মজা দেখতে, মানুষ যায় একটা ফ্রিতে কমেডি শো দেখতে, মানুষ যায় ফ্রিতে একটা তোমার কি বলে একটা মুভি, জাস্ট একটা ফান টাইম কাটাতে যায়, এরকম আর কি ভাবে চলো এটা ফান টাইম, হাতে এক কাপ চা নিয়ে কিমার ভিডিও দেখতে বসে পড়লো। কিন্তু তোমার ভিডিওটা দেখে মানুষ, তুমি একটা যুক্তিপূর্ণ কথা বলো, নিজের পয়েন্টে ফিক্স থাকো, এটা হচ্ছে ব্যাপার। তো সেই ক্ষেত্রে নিজে এমন কিছু কথা বলো না বা এমন কিছু বেশি ভিতরে ঢুকতে যেও না। দেখো না টিনু কি হয়, টিনু তো ব্যক্তিগত ব্যাপার, তার সন্তান, তার সে কাকে উকিল ধরবে, কি করবে না ধরবে না করবে, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত তার ব্যাপার। টিনু যদি তোমার কাছে সাজেশন নিতে আসে তখন বাই ফোনে, তখন তুমি তাকে বলতে পারো যে দেখ, যদি তোমাকে বলে যে না গো তোমার কি লয়ার আছে আমাকে একটু বলো না তার নাম্বার, তখন তুমি তাকে সাজেস্ট করতে পারো, বাট নিজে থেকে তুমি তাকে সাজেস্ট করতে পারো না। আমি জানি তুমি করোও নি, কিন্তু বেশি বলারও দরকার নেই, যে যার নিজের ব্যাপারে থাকো। এই যে ফন্দীপ না আমি টন্দীপ বলি, টন্দীপের ভিডিওতে দেখাচ্ছে সব হয়ে গেছে, ছেলে আমি পেয়ে গেছি, এটা তো মগের মূল্য কথাবার্তা নয়। টিনু একটা কেস করবে, টিনু একটা পথে যাবে, সেই পথে টন্দীপ একটা অবজেকশন দেবে, সে বাবা, সে দিতেই পারে, তাই বলে কি বাচ্চা পেয়ে গেল? এটা বোকার মতো কথাবার্তা।
টিনু টিনুর মতো এগোচ্ছে, টানদীপ টানদীপের মতো এগোচ্ছে, টানদীপ ওই ম্যাডামকে ধরেছে, টিনু দাদাকে, সেবক দাদাকে ধরেছে। দেখোই না কার কি ক্যালমা, কে কি পারে না পারে। তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এর বেশি ডিপে ঢুকতে যেও না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বেশি মাথা ঘামানো উচিত না, কথাতেই আছে এটা পরের সংসার, পরের ব্যাপার। তুমি বেশি মাথা ঘামাতে যাও বলেই আজকে তোমার পিছনে লোকে চুরি পোকে, তুমি কষ্টটা বারবার পাও। কি দরকার, থাক না। যদি তোমার মনে হয় যে বাচ্চাটা মায়ের কাছে আসুক, হ্যাঁ তুমি ভগবানের কাছে প্রে করতে পারো, সব মানুষই তো ভিউয়ার্সরাও প্রে করছে যে বাচ্চাটা মায়ের কাছে আসুক। আর অবশ্যই <coughs> এটাও বলবো বাচ্চাটা বাবাকেও পাক, অবশ্যই আমি অন্তত বলবো বাবাকেই পাক। তো সেই ক্ষেত্রে এই যে সেবক দাদা একটা মানুষ, সে টিনুর পাশে এই সময় আছে, তুমি টিনুর সাপোর্টে থেকে এতদিন ভিডিও করেছো, হঠাৎ করে তুমি বলে দিলে যে সেবক দাদা প্রচুর পয়সা নিচ্ছে, এই নিচ্ছে ওই নিচ্ছে। পয়সাটা কার নিচ্ছে? টিনুর নিচ্ছে। হতে পারে যে সে যদি পয়সা নিয়েও থাকে, হতে পারে টিনুর কাছে সমস্ত তার প্রমাণ আছে, হতে পারে টিনু জেনে শুনে পয়সা দিচ্ছে, হতে পারে, অবশ্যই দিচ্ছে তো বটেই, টিনু চাইছে। সেবক দাদাও এত বোকা না যে টিনুর বিরুদ্ধে গিয়ে সে কাজ করবে, কারণ আজকাল কোনো মানুষই বোকা না। কিন্তু বোকা হয়ে যাচ্ছ তুমি সুতপা দিন দিন, তুমি দিন দিন বোকা হয়ে যাচ্ছ। সেবক দাদা জোর করে নিশ্চয়ই টিনুকে ডাকেনি, জোর করে নিশ্চয়ই কোনো কাজ করাচ্ছে না, সে কাজ করার আগে নিশ্চয়ই তাকে অ্যামাউন্টটা বলবে যে এইরকম টাকা খরচ হবে। তো কারণ সাধারণ মানুষ যেটা বলে থাকে যে তুমি এই পরিমাণ টাকা দিতে পারবে তো এটা এই খাতে খরচ হবে, আর আমি খরচ করব, আমি বিল নেবো না, কোনো খরচার কোনো প্রমাণ নেবো না, সেটা তো হয় না। আর আমি চাইবো যে আমি একটা ডিসকাউন্ট পাই, আমি চাইবো যে আমি একটা কমের মধ্যে পাই, নিশ্চয়ই টিনু সেখানে পুষিয়েছে, তাই টিনু সেখানে গেছে। টিনুর মনে হয়েছে যে এই ওয়েতে গেলে আমি বাচ্চা পাবো। টিনু সঙ্গে গেছিল হাইকোর্টে, সেদিন থেকেছে টিনু, হাইকোর্টে থেকেছে। তো সেই ক্ষেত্রে কে ঘুরিয়ে নাক দেখাচ্ছে কি সোজা নাক দেখাচ্ছে, ভাই এত দূর যেও না। আমি তোমাকে ভালোবাসি বলেই তোমাকে বলছি, দীর্ঘদিন তোমাকে আমি নোটিস করেছি, নোটিস করার পরে অ্যাজ আ ফ্রেন্ড বলো, ফিরোজাপার বলো, গাইড বলো, যাই বলো না কেন, বোন বলো, দিদি বলো, যাই বলো, আমি এটুকুই বলবো, নিজের ভালো বোঝো। তুমি ভাবো তুমি নিজের ভালো বুঝছো, কিন্তু না, তুমি নিজের ভালো বুঝছো না। প্রত্যেকটা মানুষ তোমাকে হাসির খিল্লি করছে, হাসির পাত্র করে দিচ্ছে। কেন করবে, কিসের জন্য করবে? আমি জানি হাসির খিল্লি পাত্র হচ্ছে এই কারণে তুমি বড্ড এই জায়গায় লাগিয়ে নাও। কেন লাগাচ্ছ এই জায়গায়, কেন লাগাচ্ছ? কটা মানুষ তোমার এই জায়গার দাম দিয়েছে, কটা মানুষ দিয়েছে? প্রত্যেকে এসেছে, তোমাকে ব্যবহার করেছে, আজ ওপরে উঠে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ তোমাকে দোলে ওপরে উঠছে, কেন, কিসের জন্য? তুমি সেই সুযোগটা দিচ্ছ তো তাই। দরকার নেই ভালোবাসার, ভালোবাসা দেখাও, দূর থেকে ভালোবাসা দেখাও, আমার এই বাউন্ডারির বাইরে কাছে আসবে না। আজকে রুনাদির ওপর এত জোর কেন? রুনাদি তোমার কাছে গেছিল, তোমাকে জড়িয়ে ধরতে গেছিল, আমি বুঝি, তোমার কাছ পর্যন্ত গেছিল, তোমার কাছে যাওয়ার চেষ্টা করেছিল। হ্যাঁ, সবাই তো তোমার মতো বোকা না, সবাই সেফ খেলে, সবাই প্রমাণ দিতে জানে যে আমি তো বেশি ফোনে কথা বলি না, আমি তো বেশি কাছে যাই না, আমি তো ওর সাথে বেশি দিন ফোনালাপ করিনি। কিন্তু আমি বুঝি একটা মানুষের আকার ইঙ্গিত ভালোবাসা দেখলে বোঝা যায়। এই যে আজকে আমি তোমাকে বলছি ভালোবাসি, হয়তো আমি জানি এই ভালোবাসি যে কথাটা আমি কিন্তু বলবো, তুমি কিন্তু ভালোবাসাটা মনের মধ্যে লাগিও না, আমার ভালোবাসা মনে লাগিও না, আমি কিন্তু বলবো, বাট তুমি লাগালে সেটা তোমার ব্যাপার, হয়তো আমার এই কথাগুলো তোমার হার্ট হতে পারে।
কেউ না পৃথিবীর, নিজের বাবা মা স্বামী সন্তান ছাড়া কেউ না। আজকাল তো সন্তান স্বামীও হয় না, দেখতে পাচ্ছ নিজের হয় না, অনেক সময় নিজের বাবা মাও নিজের হয় না। তাহলে বুঝতে পারছো পৃথিবীটা কতটা হেল্পলেস পৃথিবীতে আমরা প্রত্যেকটা মানুষ। অতএব শোনো সবার, বলো নিজের, সারা দিনের শেষে ভিতরকার ঘটনা আউটব্রাস্ট করতে যেও না। কোন জায়গায় বলবে, কখন বলবে, নিজের ভালোর জন্য, সেটা নিজের ভালোর জন্য বুঝে বলো। অনেক সময়, অনেক সময় কেন, সব সময় স্বার্থপর হও, নিজের ভালোটা আগে নিজে ভালো করে বোঝো। আমি বলছি না নিজের ভালো বুঝতে গিয়ে তুমি কাউকে আঘাত দাও, কাউকে হার্ট করো না, সেই জায়গা সেটা হচ্ছে তোমার বুদ্ধিমতী, মানে বুদ্ধিমত্তার পরিচয়, যে তুমি নিজের ভালো বুঝছো, নিজের স্বার্থ বুঝছো, বাট তুমি কাউকে হার্ট করে বলছো না, খুব সুন্দর ওয়েতে বলছো। আশা করি আমি এতক্ষণ ভিডিওটা করলাম, কোনো জায়গায় সুতপাকে কষ্ট দিয়ে আমি কোনো কথা বলিনি। একটা ফ্রেন্ড হয়ে যতটুকু বলা দরকার আমি পারতাম ভিডিওটা রসালো কষালো করে একদম সুন্দর করে সুতপাকে হার্ট করে সকলের মন জিতে নিতে, বাট আমার মনে হয়েছে ভিউজটা কম হোক, ভিউজটা কম হোক, বাট আমি সুতপাকে কিছু বললাম, এটা হচ্ছে ব্যাপার। আমি সুতপাকে ফোনেও কথাগুলো বলতে পারতাম, কিন্তু আমি ভিডিওতে বললাম এই কারণে, এগুলো অনেক ভিউয়ার্সের মনের প্রশ্ন যে তুমি বলো সুতপাকে এগুলো ঠিক করলো না, সুতপা ঠিক করেনি। শুনতে পেয়েছো তোমরা প্রত্যেকে, সুতপা ঠিক করেনি, এবং সেটা সুতপার নিজের ভালোর জন্য সুতপা ঠিক করেনি, ওর নিজের জন্য। এখানে কেউ কারণ নয়। টিনাও যে টাকাটা ইনকাম করে মাস গেলে সেটা সুতপার ঘরে পাঠায় না, খামায় না, পড়ায় না, ঠিক আছে? টিনার কিসের স্বার্থ ছিল এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে এসে কমেন্ট করার? সে বুঝেছে যে এরা আমার পাশে আছে, এই বিপদের দিনে এরা আমার হয়ে তো কথা বলছে, মেন্টাল সাপোর্ট হলেও কিন্তু সে পাচ্ছে। আবারও আমি বলছি, তাই কিন্তু সেও কিন্তু নিজের স্বার্থে কমেন্টটা করেছিল। আজকে টিনুই বা কেন এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে ফোনে কথা বলা শুরু করলো? নাই তো বলতে পারতো যে না আমার কাউকে দরকার নেই, আমি একাই 100। কারণ এখানে সবাই খেলে, শুধু টানদীপ খারাপ এটা বললে হয় না, এখানে সবাই খেলোয়াড়। টানদীপও যেমন মেন খেলোয়াড়, কিমাও যেমন খেলোয়াড়, ওইদিকে সবাই যেমন খেলোয়াড়, এখানে সবাই খেলোয়াড়। কিন্তু আমার মনে হয় সারা দিনের শেষে নিজের ভালো বোঝো, প্রত্যেকটা মানুষ নিজের ভালো বোঝে। অতএব তোমাকে জোর করে কারোর ভালো বুঝিয়ে দেওয়ার দরকার নেই, সেটা সুতপাকেও বলছি আর সকলের জন্য এই ব্যাপারটা, অন্তত আমি এটা মেনে চলি। এখানে সবাই স্বার্থের জন্য আসে, ঠিক আছে? তো চলো, আশা করি তোমাদেরকে অনেক কিছু বোঝাতে পারলাম। আর আমি যদি ভিডিওটা করে কাউকে হার্ট করে থাকি, অবশ্যই এটা হার্ট করার ইন্টেনশন নিয়ে ভিডিওটা করিনি, আমি শুধু নিজের কিছু ক্লারিফিকেশন দেওয়ার জন্য বা ব্যাপারটাকে এক্সপ্লেন করার জন্য ভিডিওটা করলাম। চলো সবাই ভালো থেকো, টাটা।